আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class চ্যানেলে তোমাদেরকে আমি সবাইকে স্বাগতম জানাই। এই চ্যানেলের মাধ্যমে আমরা মূলত Agriculture বিষয়টি নিয়ে আলোচনা করে থাকি, তার পাশাপাশি আমরা অন্যান্য সাবজেক্টকে দিচ্ছি এবং দিয়ে থাকবো। আজকে আমাদের মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে Nutrition এবিটিএ টেস্ট পেপার সমাধান। এর আগে আমরা প্রথম পেজ করে দিয়েছি। দেখো এখানে তোমরা, আমি যদি এখানে একটি একটি প্রশ্ন করে আমি উত্তর দিতে পারতাম, কিন্তু এখানে আমি তোমাদের মূল্যবান সময়টুকুকে নষ্ট করব না। এবং পরপর আমার দাগ মারা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা সবাই একটু মন দিয়ে ভালো করে দেখে নাও এবং তার পাশাপাশি কোনো কোনো ইম্পর্টেন্ট সেটা দাগ মারা আছে। আমি বলবো যদি আমার এখানে কোনো ভুল বলা হয়ে থাকে তোমরা কমেন্টে বলতে পারো, বা আমার যে হোয়াটসঅ্যাপ চ্যালেঞ্জ আছে your agriculture class একটা গ্রুপ আছে, সেই গ্রুপে তোমরা আমাকে পার্সোনালি মেসেজ করতে পারো, কিন্তু একটু অপেক্ষা করতে হবে রিপ্লাইয়ের জন্য। অনেক ব্যস্ততার মধ্যে তোমাদেরকে এই আমি ক্লাসগুলো দিয়ে থাকি, ঠিক আছে। কিন্তু ওখানে অযথা কেউ ফালতু কমেন্ট ভিডিও পার্সোনাল গ্রুপে ভেজবে না, ঠিক আছে। আজকে আমাদের মূল আলোচনার বিষয় তোমরা দেখতেই পাচ্ছ, প্রথম পেজ দেখাচ্ছি আমি এবিটিএ টেক্সট পেপার Nutrition সমাধান। দেখো এখানে সম্পূর্ণ সমাধান, নির্ভুল বলবো না, একটা দুটো ভুল কোথাও থেকেও যেতে পারে, তাই তোমরা, আমি তো বললামই যদি ভুল থাকে তোমরা আমাকে জানাবে। অ্যাকচুয়ালি এটা প্রথম পেজ নয়, প্রথম পেজ আমরা একটা ক্লাস আলোচনা করিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমাদের তারপরের পেজ Nutrition। আজকে আমি পুরো সম্পূর্ণটাই এখানে আলোচনা করিয়ে দিচ্ছি। এখানে তোমাদের সময় যাতে না নষ্ট হয় তাই আমি তোমাদের সরাসরি এখানে বলে দিচ্ছি, মানে দেখিয়ে দিচ্ছি এখানে, যাতে তোমাদের মূল্যবান সময়টুকু ব্যয়িত না হয়, নষ্ট না হয়, ঠিক আছে। আমি ইচ্ছাগুলো তোমাদেরকে কিন্তু আমি পড়ে পড়ে বলতে পারতাম, অনেক ক্ষেত্রে পাশে লিখে দিয়েছি যেগুলো অ্যান্সার পুরোপুরি মিলছে না বা মিলছে, ঠিক আছে। চলো চলো তারপরে দেখতেই পাচ্ছ এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমি একটু গুলিয়ে ফেলছি বা এক কথা আমি ব্যর্থ হয়েছি বলতে সেটাকে প্রশ্নের উত্তরটা তোমাদেরকে আমি দিতে, ঠিক আছে। চলো এসি 110 পেজ তোমরা দেখতেই পাচ্ছ এখানে, তোমরা এখানে এসি 110 পেজ তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আমি পরপর তোমাদেরকে এখানে বলে দিচ্ছি, কী কী বলে দিচ্ছি নয়, অ্যাকচুয়ালি আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা সবাই মন দিয়ে দেখে নেবে। প্রয়োজনে যারা এবিটিএ টেক্সট পেপারটা কিনতে পারোনি, যারা এবিটিএ টেক্সট পেপারটা কিনতে পারোনি তারা প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, স্ক্রিনশট নিয়ে তোমরা দেখতে পারো, ঠিক আছে। সময়টা কিন্তু খুবই মূল্যবান, সময়কে তোমরা ব্যয়িত করবে না।
ঠিক আছে, চলো তারপরে পেজটা আমি দেখাচ্ছি যে AC 155, অর্থাৎ 155 পেজের পেজ। আমি প্রথম পেজে দেখালাম উত্তরগুলো, এখানে সেটা তোমরা একটু দেখে নাও ভালো করে। ঠিক আছে, আমি প্রয়োজনে তোমাদের একই কথা বারবার বলছি, আমি প্রয়োজনে কিন্তু তোমাদেরকে একটি একটি প্রশ্ন পড়ে উত্তর দিতে পারতাম। এখানে একইভাবে আমার এই যে সেটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আশা করি ওই যে যতদূর সম্ভব বি হবে, তোমরা একটু দেখে বলে দেবে। আমি একটু জুম করে তোমাদেরকে এখানে দেখাচ্ছি, ঠিক আছে। তারপরে পেজ তোমরা দেখতেই পাচ্ছ 15 তারিখ উত্তরটা কী হবে। ওকে, উত্তরগুলো তোমরা দেখতেই পাচ্ছ, দেখে নাও। তারপরে তোমরা এখানে দেখে নাও উত্তরগুলো কী হবে, দেখতেই পাচ্ছ শেষ। ঠিক আছে, আশা রাখবো এখানে যদি কোনো ভুল বলা হয়ে থাকে, আমি ক্ষমা প্রার্থী এবং দুটো পয়েন্ট উত্তর দিতে পারিনি, আমি খুবই দুঃখিত। ঠিক আছে, যদি এরকম ভিডিও পেতে হয় বা তোমাদের কাজে লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও তোমাদের কাছে যাতে তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। নমস্কার।